সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদেরকে জানাচ্ছি অ্যাডমিশন ইংলিশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি আগেই তোমাদের কথা দিয়েছিলাম যে অ্যাডমিশন ইংলিশের যতগুলো টপিক আছে সকল টপিকের ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করব। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা Linking Verbs নিয়ে আলোচনা করব। এর পূর্বে আমরা আলোচনা করেছি নাউন, প্রনাউন, verb ইত্যাদি বিষয় নিয়ে। এর পরবর্তীতে আমরা the phrasal verb নিয়ে আলোচনা করব। So let's enjoy. যেসব verb বাক্যের সাবজেক্ট এবং অন্যান্য অংশকে একত্রিত করে তাদেরকে Linking Verbs বলা হয়। এইসব verb কোনো কাজকে নির্দেশ করে না, বরং সাবজেক্টের সঙ্গে বাকি অংশের লিঙ্ক বা সংযোগ স্থাপনের জন্য কাজ করে। Example, he is a doctor. এইখানে হি হচ্ছে সাবজেক্ট, is এটা হচ্ছে Linking Verbs, অর্থাৎ সংযোগ ঘটাইছে হি এবং এ ডক্টর, এই দুইটা সেম জিনিসের মধ্যে। এই ভার্বের মূল কাজ হচ্ছে সাবজেক্টকে রিআইডেন্টিফাই করা কিংবা ডেসক্রাইব করা, অর্থাৎ বাক্যের সাবজেক্ট কি কিংবা কে সে সম্পর্কে Linking Verbs নির্দেশ করে, কিন্তু সেই সাবজেক্টের কাজ সম্পর্কে কোনো কিছু বর্ণনা করে না। যেমন কালাম ওয়াজ থার্স্টি, এ বাক্যে কালামকে থার্স্টি দ্বারা বর্ণনা করা হয়েছে, অর্থাৎ ওয়াজের নিজস্ব কোনো অর্থ এ বাক্যে নেই। টু বি verb এবং সেন্স verb এগুলো সাধারণত সাবজেক্ট এবং অন্যান্য অংশের মাঝে সংযোগের কাজ করে থাকে। যেমন এখানে কিছু দেওয়া আছে look, feel, smell, sound, taste. এছাড়াও আরও কিছু Linking Verbs আছে, ওইগুলো এখন দেখাচ্ছি আপনাদের। To be verb am, is, are, was, were, has been, are being, might be, et cetera. Sense verb to look, to feel, to smell, to sound, to taste, to become, to seem, to appear. এই ভার্বগুলো দিয়ে কিছু উদাহরণ দেখে নেই। She seems like a nice person. The food tastes delicious. Their idea is madness. The new book smells great. The melody sounds soothing. It's always seems impossible until it's done. Linking verb এবং অ্যাকশন verb এর সম্পর্ক এবং মূল পার্থক্য। সকল Linking Verbs অ্যাকশন verb নয়, যেহেতু Linking Verbs ক্রিয়ার কাজকে বর্ণনা না করে শুধুমাত্র সাবজেক্ট সম্পর্কে বর্ণনা করে, অন্যদিকে অ্যাকশন verb ক্রিয়ার কাজকে বর্ণনা করে, যার ফলে এই দুই ধরনের verb পুরোপুরি ভিন্ন। এই দুটা উদাহরণ ভালোভাবে লক্ষ্য করুন, তাহলেই Linking Verbs এবং অ্যাকশন ভার্বের যে পার্থক্য আছে ওইটা বুঝতে পারবেন। এখানে এক নম্বর বাক্যে দেওয়া আছে the baby smell like chocolate, আর দ্বিতীয় বাক্যে দেওয়া আছে the baby smell the chocolate. এইখানে প্রথম বাক্যের স্মেল হচ্ছে Linking Verbs, এইখানে স্মেল একটা সম্পর্ক করছে সাবজেক্ট এবং বাকি অংশের সাথে, আর এইখানে the baby smell the chocolate, এইখানে স্মেলটা অ্যাকশন verb হিসেবে কাজ করছে, এইখানে the baby এর কাজকে বোঝাইছে স্মেল দ্বারা। তবে কিছু Linking Verbs অ্যাকশন verb হিসেবেও কাজ করে। অনেক ক্ষেত্রে লিঙ্কিং ভার্বগুলো সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রকাশের সহায়তা করার মাধ্যমেই মূলত অ্যাকশন ভার্বের মতো কাজ করে। যেমন সেন্স verb, সেন্স ভার্বগুলো হচ্ছে look, touch, smell, appear, feel, sound, taste. Some outlier.
Turn, grow, remain, prove এইসব verb Linking Verb হলেও বাক্যের সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত কিছু তথ্য প্রদান করতে সহায়তা করে এবং বাক্যে অ্যাকশন ভার্বের মতোই কাজ করে। যেমন, He seemed so happy that day. The ocean looked peaceful that Friday. The curry tasted milder than usual. She felt on the floor for her lost ring. Would you taste the fruit salad for me? আশা করি এখন আপনারা অ্যাকশন verb এবং লিঙ্কিং ভার্বের পার্থক্যটা বুঝতে পারবেন। তবে আমি এক নজরে এখন আপনাদের লিঙ্কিং ভার্বের চার্টটা দেখিয়ে দিচ্ছি। Am, is, are, was, were, appear, become, feel, has been, have been, had been, will be, shall be, grow, look, remain, may be, might be, can be, should be, would have been, seem, sound, taste. তারপরও এই ভার্বগুলো যদি সাবজেক্টের কাজকে নির্দেশ করে তাহলে অ্যাকশন অর্থাৎ মেন verb হিসেবে ব্যবহৃত হতে পারে। কিন্তু যদি মেন verb হিসেবে ব্যবহৃত না হয়ে সাবজেক্ট এবং অন্যান্য অংশের সাথে সম্পর্ক স্থাপন করে অথবা সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদানের ক্ষেত্রে সাহায্য করে তাহলে Linking Verb হিসেবে ব্যবহৃত হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ।